রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা দিন শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা, আর আমি কিন্তু ব্লগটা শুরু করলাম তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকাল 7টার মধ্যে কিন্তু আমাদের টিফিন করা হয়ে গেছে। যেহেতু সকালে উঠে গেছি, আজকে আমি কিন্তু 5টার আগেই ঘুম থেকে উঠেছি। উঠে আমি আমার কাজে কর্মে লেগে পড়লাম। বাসি ঘরটর ঝাড় দিয়ে তারপর তাড়াতাড়ি করে টিফিনও বানিয়ে নিয়েছি। আজকে টিফিনে কোনো ঝামেলা বেশি করি নাই, একটুখানি চিড়ের পোলাও বানালাম আর চা বানালাম। তো খেয়ে নিচ্ছি, নিয়ে ভাবলাম তো ঘরটাও একসাথে গুছিয়ে নেই, যেহেতু আমার হাতে 1 ঘন্টা সময় আছে, 8টার মধ্যে তো আমার বেরিয়ে পড়তে হবে। তো ভাবলাম তাহলে আমি ঘরটা ঝটপট গুছিয়ে নিই। তো তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিলাম, নিয়ে বিছনা চাদর, তারপর মশারি, বালিশের কাভার সব কিছু খুলে নিলাম, নিয়ে বাথরুমে রেখে দিলাম। কাপড়গুলো সব ভিজিয়ে রাখবো গরম জল দিয়ে, তারপর ধুয়ে দেব পরে। এখন তো সকাল সকাল ধোয়া আমার দ্বারাই অসম্ভব, সম্ভব না, যেহেতু 1 ঘন্টার মধ্যে আমার অনেকগুলো কাজ করতে হবে। তো পুরো ঘরটাকে গুছিয়ে আমি কাপড়গুলি বাথরুমে রেখে এদিকে দেখো চলে এসেছি এই চায়ের বাসনগুলি মাজতে। তো চায়ের বাসনগুলি মাজবো, মেজে তারপর আমি রেডি হব, হয়ে আমি বেরিয়ে পড়ব। এসে তারপর কাপড় চোপড় ওইগুলি আমার ধুতে হবে। তো যাই হোক, ওইদিকে আমার সামনের রুমের বিছনাটা তো আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে কাপড়গুলি রেখে দিয়েছি বাথরুমে। তারপর গেলাম চায়ের বাসন মাজতে। এখন আমি চলে এসেছি ভিতরের রুমের বিছনাটা তুলতে। তো এই বিছনার মশারি, বালিশের কাভার ওইগুলিও খুলে নেব, সব বেডশিট চেঞ্জ করব।
তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা কিছুদিন থেকে, আর বালিশের কাভার টাভার এগুলি এত নোংরা হয়েছে, আমার একদম শুতে ইচ্ছে করছে না বালিশে। তাও আমি কি করব, আজকে ভাবলাম না আজকেই আমি ধুয়ে দেব, আর পারছি না। এই দেখো তার জন্য কুলে নিচ্ছি। এবার গরম জল দিয়ে এগুলি সব ভিজিয়ে রাখবো। কিন্তু এখন তো ধোয়া আমার দ্বারাই সম্ভব না, কিন্তু সকাল সকাল যদি ধুয়ে দিতে পারতাম ভালোই হতো, সারাদিনের হাওয়ায় শুকিয়ে যেত। কিন্তু কিছু করার নেই, পারবো না আমি এখন ধুতে। তো এখন আমি ভিজিয়ে রেখে দেব, পরে ডিউটির থেকে এসে তারপর আমি কাপড়গুলি ধুয়ে দেব। আর বৃষ্টির থাকলেও কিন্তু কাপড় চোপড় নোংরা রাখলে একদম ভালো লাগে না, ধুতেই হয়, তাই না? তো যেহেতু আমার এত চিন্তা নেই, আমার তো ছাদে মেলার জায়গা আছে, বৃষ্টি থাকলেও আমি যদি ছাদে ধুয়ে দেই তাহলে আমার কাপড় শুকিয়ে যাবে হাওয়াতে, তো তার জন্য এত চিন্তা নেই, তো ধুয়ে দেবো আর কি। তবুও রোদে শুকানোর একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়, কিন্তু ওই রকম তো আর হবে না। তবুও আমি ধুয়ে দিচ্ছি, কারণ এত নোংরা হয়েছে আর পারছি না আমি বিছনায় শুতে, তার জন্য আর কি। তো যাই হোক চলো, আমার দেখো দেখতে দেখতে বিছনাটা গুছানো হয়ে গেছে। আর একটা বালিশের কাভার ধোয়া ছিল, ওইটা লাগিয়ে নিলাম বালিশে। দেখো কত কাপড় দেখেছো, সব কিছু ধুতে হবে, শুধু বিছনার কাপড় চোপড় এগুলি নয়, নিত্যি পরার কাপড়ও কিছু আছে, ওইগুলিও ধুতে হবে। তো যাই হোক দেখো কত কাপড়, গরম জল দিয়ে আমি প্রথমেই বালিশের কাভার, বিছনা চাদর ওইগুলি সব ভিজিয়ে রেখে দেব, পরে আমি বাকি কাপড়গুলি ভিজাবো। তারপর আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর দেখো মশারিগুলিও ভিজিয়ে রাখছি, একটু পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে রেখে দেবো। পা দিয়ে পাড়ালে না কাপড়গুলি অনেকটাই পরিষ্কার হয়। যেহেতু আমি হাত দিয়ে কাচতে পারি না, হাতে প্রচণ্ড ব্যথা হয়ে যায় আমার, বাম হাতে তো একটু ফ্র্যাকচার আছে আমার, তার জন্য আর কি কাপড় হাত দিয়ে বেশি কাচতে পারি না। পা দিয়ে বড় বড় কাপড়গুলি আমি সবসময় এইভাবেই পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে আমি পরিষ্কার করি আর কি। এই দেখো পাড়িয়ে রেখে দেব, তারপর ওই যে গরম জল দিয়েছি, নোংরাটা বেরিয়ে যাবে ঝটপট, তখন আমার আর এতটা কষ্ট হবে না ধুতে আর কি। বাকি কাপড়গুলিও ভিজিয়ে রাখবো। তো চলো আমি কাপড়গুলি ভিজিয়ে তারপর রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
চলে আসলাম ঘরে বন্ধুরা, এখন বাজে বেলা 12টা। আসার পথে মাছ নিয়ে আসলাম, আর টুকিটাকি আরও একটুখানি বাজার করার ছিল করে নিয়ে এসেছি। কিন্তু বৃষ্টি তো আর বন্ধই হচ্ছে না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বাইরে ঘরে সব কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। তো এসেই আমি দেখো জটপট করে মাছগুলি ধুয়ে রেডি করে নিচ্ছি। আর কাপড় তো আর এখনও ধোয়া হয়নি, জানি না কখন ধোবো। তারপর ছেলে বলছে মা আমার প্রজেক্টের কিছু জিনিস আনতে হবে, চলো। তারপর ওই মাছ ধুয়ে ডেকে রেখে আবার ওকে নিয়ে গেলাম, গিয়ে ওর কি কি আনতে লাগে তারপর কিছু ছবি প্রিন্ট আউট করে বের করলো, তারপর নিয়ে আসলাম এগুলি। নিয়ে এসে দেখো আমাদের একদম মানে স্বর্গের সিঁড়ি, এত উঁচু উঁচু সিঁড়ি উঠতে না একদম জান বেরিয়ে যায় জানো তো। তারপর আসলাম আর কি, এসে তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করে দেখো রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি। তো এদিকে মাছ বাছছি আর নিচে বসে এখন ওই যে সবজি টবজি কেটে রেডি করে নেব। চলো রান্নাটা কমপ্লিট করি। তো রান্না কমপ্লিট করেই দেখো এদিকে আবার চলে আসলাম আমি কাপড় ধুতে। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এতটাই তাড়াহুড়া লেগেছিল তার জন্য। আর আমি সত্যি কথা বলতে কি ভুলে গেছি ক্যামেরা অন করতে, জানো তো বন্ধুরা। আর মোবাইলে চার্জও বেশি ছিল না, চার্জে লাগিয়েছি, আর ভুলে গেছি আমি যে মানে অন ক্যামেরায় কাজ করব, ভুলে গেছি আমি, মাথার থেকে একদম বেরিয়ে গেছে। তারপর তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা কমপ্লিট করলাম, করে কাপড় চোপড় ধুয়ে স্নান করে চলে এসেছি। কী কী রান্না করেছি দেখো, ডিম রান্না করেছি, মাছ দু পিস ভাজাই করেছি, মুখি দিয়ে মাছের মাথা করেছি, আর পরাশের বিচি ছোটো আলু দিয়ে মাছ ঝোল করেছি। দুবেলার ভোজ রান্না হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম এদিকে দেখো কাপড়গুলি মেলতে। মশারি, বালিশের কাভার ওইগুলি সব কিন্তু আমি আগেই ধুয়ে একসাথে মেলে দিয়ে দিয়েছিলাম, যাতে জল ঝরে যায়, না তো মশারি না শুকালে তো আর রাতে শোয়া যাবে না। আর বাকি কাপড়গুলি না শুকালেও চলবে, এত চিন্তা নেই তার জন্য আর কি। আর বাকি কাপড়গুলি আর মেলা হয়নি, তো এখন নিয়ে আসলাম ছাদে, এখন সব কাপড় মেলে দেব, দিয়ে তারপর ঘরে যাব। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে, ততক্ষণ সবাই ভালো থাকবে।